বাংলাদেশের চলচ্চিত্র জগতে নতুন মাত্রা যোগ করেছে শাকিব খান অভিনীত এবং মেহেদী হাসান হৃদয় পরিচালিত চলচ্চিত্র বরবাদ। এই ঈদুল ফিত্রে মুক্তিপ্রাপ্ত এই অ্যাকশন রোমাঞ্চ থ্রিলারটি ইতিমধ্যেই দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। প্রায় 15 কোটি টাকা বাজেটের এই চলচ্চিত্রটি বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে অন্যতম ব্যয়বহুল প্রযোজনা হিসেবে বিবেচিত হচ্ছে। চলচ্চিত্রটির 80% দৃশ্য বিদেশে চিত্রায়িত হয়েছে, যা এর প্রযোজনার মানকে আন্তর্জাতিক পর্যায়ে উন্নীত করেছে। ভারতের প্রখ্যাত অ্যাকশন পরিচালক রবি বর্মা এই সিনেমার অ্যাকশন দৃশ্য পরিচালনা করেছেন। চলচ্চিত্রটির পোস্টার ও ট্রেলার প্রকাশের পর থেকেই দর্শকদের মধ্যে উত্তেজনা লক্ষ্য করা যায়। শাকিব খানের রক্তমাখা পিস্তল হাতে পোস্টারটি বিশেষ করে আলোচিত হয়েছে। মুক্তির পর বরবাদ ঈদ বক্স অফিসে শীর্ষস্থান দখল করে এবং প্রেক্ষাগৃহে হাউসফুল শো প্রদর্শিত হয়। চলচ্চিত্রটির দ্বিধা গানটি মুক্তির পর থেকেই শীর্ষস্থানীয় চার্টে অবস্থান করছে, যা দর্শক ও শ্রোতাদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। সেন্সর বোর্ডের অনুমোদন ও বিতর্ক। মুক্তির আগে চলচ্চিত্রটি বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডের কিছু আপত্তির সম্মুখীন হয়, যা পরবর্তীতে সংশোধনের মাধ্যমে সমাধান করা হয়। শাকিব খানের ভক্তরা সেন্সর বোর্ডের সামনে মানববন্ধন করে চলচ্চিত্রটির মুক্তির দাবিতে আন্দোলন করে। শাকিব খানের পারিশ্রমিক সুনির্দিষ্ট তথ্য প্রকাশিত হয়নি, তবে প্রিয়তমা সিনেমার সাফল্যের পর তিনি প্রতি সিনেমায় প্রায় 1 কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন বলে জানা যায়। উপসংহার: বরবাদ চলচ্চিত্রটি বাংলাদেশের চলচ্চিত্র শিল্পে নতুন দিগন্ত উন্মোচন করেছে, যা উচ্চ বাজেট, আন্তর্জাতিক মানের প্রযোজনা ও শক্তিশালী কাহিনীর সমন্বয়ে দর্শকদের হৃদয় জয় করতে সক্ষম হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন, আর এমন আরও কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সাপোর্টই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। ধন্যবাদ পাশে থাকার জন্য।